اللهم صلى على رسوله الكريم الكريم بعد بعد، بالله من من الشيطان بسم بسم الله الرحمن الرحيم الرحيم. البر rahmad ولا طعان على الاسم على والتقوى ولا rahmad على rahmad والعدوان rahmad wa رسول الله عليه وسلم. اسلام جبان دلون. চাঁদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের যুবক ভয়রম ইসলামী যুব আন্দোলন কি চায় এদের দাবি কি লক্ষ্য কি উদ্দেশ্য কি ইসলামী যুব আন্দোলন বিশ্বাস করে যে শুধু দেশ দল নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না মানুষ মুক্তি পাতে পারে না ইসলামী যুব আন্দোলন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই এই স্লোগানে তারা বিশ্বাসী আমাদের দেশ বারবার পরিবর্তন হয়েছে বহু দলের শাসন আমরা দেখেছি বহুত নেতা নেতৃত্ব দিয়েছেন কেন সে মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নেই জুলাই আগস্টে বিপ্লব হয়েছে সেই বিপ্লবে শরিক ছিলাম সামনের কাঁতারি ছিলাম জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম হয়তো অনেকই গোপনে ছিল কিন্তু আমরা ওপেনে ছিলাম অনেকের বক্তব্য ছিল যে সংগঠনের সাথে আমরা এই আন্দোলনের সাথে আমরা জড়িত নই তাদের স্পষ্ট বক্তব্য ছিল আমরা এদের সাথে নাই আর আমাদের স্পষ্ট অংশগ্রহণ ছিল এদেশের সর্বস্তরের মানুষের আন্দোলনের ভিত্তিতে কিছু মানুষের জীবনের ভিত্তিতে ত্যাগের ভিত্তিতে আমরা বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হয়েছিলাম ভেবেছিলাম বাংলাদেশের জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না বৈষম্য থাকবে না মানুষ নিরাপদে বসবাস করতে পারবে যেখানে চাঁদাবাজি থাকবে না গুন্ডামি থাকবে না মাস্তানি থাকবে না যেখানে চাকরি পদোন্নতির জন্য গ্লোবিং এর দরকার হবে না গ্রুপিং এর দরকার হবে না যেখানে ছাত্ররা ভর্তি হবে যোগ্যতার ভিত্তিতে যেখানে ব্যবসায় ভাইরানি শিকার হবে না যেই দেশে একজন মা বোন ইতি শিকার হবে না যে দেশে আমার মা বোনদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে যেই দেশ গরিবদের সমস্ত দরিদ্র দরিদ্রভচন করে স্বাভাবিক জীবনযাপনের ব্যবস্থা করবে যেই দেশে রাস্তাঘাটগুলি নিরাপদ থাকবে যে দেশের সমস্ত মানুষগুলি একত্রিত হয়ে এ দেশকে গড়ার চিন্তা করবে ভাবনা করবে অপসংস্কৃতি থাকবে না থাকবে না ধর্ষণ থাকবে না ডাকাতি যেখানে থাকবে না চুরি যেখানে থাকবে না জুলু অত্যাচার অবিচার যেখানে বিচারকরা আইন অনুযায়ী বিচার করবে কারণ ইসলাম ইশারায় বিচার করবে না যেখানে অবিচাররা অবিচার হবে না বরং খাদেম হবে যেখানে রাষ্ট্রশক্তি রাষ্ট্রের প্রধান এদেশের খেদমতের জন্য নিয়োজিত হবে কিন্তু আমরা কী দেখেছি জুলাই বিপ্লবের পরে মানুষের সেই আশা সেই আকাঙ্ক্ষা যেই কারণ মানুষ জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল অংশগ্রহণ করেছে তা ভেজতে গেছে আবারও জুলুম আবার অত্যাচার আবারও অবিচার আবারও চাঁদাবাজি আবারও দখলদারি সংস্কারের জন্য চেষ্টা করেছি করতেছি বলতেছি যে সংস্কার করতে হবে সংস্কার ব্যতীত যদি শুধু নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তুবিদ্ধ হবে নিরপেক্ষ নির্বাচন হবে না মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না কিন্তু আমরা চাই যে এদের শান্তিময় হোক প্রত্যেকটা মানুষ দরিদ্র সীমার উপরে চলে যাক আমরা কাউর পায়ে নিচে মাথা রাখবো না বরং আমরা মাথা উঁচু করে দাঁড়াবো বর্ডারের মধ্যে নির্বিচারের হত্যা হবে না আমাদের না বরং আমাদের দেশের কর্তৃত্ব নেতৃত্ব আমাদের দেশের মানুষই প্রধান করবে কোন বিদেশি ইঙ্গিতে আমাদের নেতৃত্ব পরিবর্তন হবে না আদর্শ পরিবর্তন হবে না কিন্তু আমরা কি দেখেছি কি দেখতেছি যে দল শুধু ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছে নির্বাচন নির্বাচন যে সংস্কার ব্যতীত নির্বাচন হয় সেই নির্বাচন নির্বাচন হবে না সেই নির্বাচন প্রহসন হবে প্রস্তুবিদ্ধ নির্বাচন হবে এর জন্য আমরা চাই আগে সংস্কার তারপরে নির্বাচন সংস্কারের বাহিনী কোনো নির্বাচন চাই না তাহলে আওয়ামী লীগের সময় যেরকম নির্বাচন ছিল না প্রশাসন ছিল ঠিক সংস্কার ব্যতীত যদি নির্বাচন হয় সেই নির্বাচন হবে প্রশাসনের নির্বাচন প্রস্তাবিত নির্বাচন ডাকাতির নির্বাচন চুরির নির্বাচন দখলদারী নির্বাচন আমরা চাই কল্যাণমুখী এক কান্ট্রি কল্যাণময়ী এক দেশ যেখানে প্রত্যেক জায়গায় কল্যাণ থাকবে ব্যবসায় কল্যাণ রাস্তায় কল্যাণ ঘরে কল্যাণ শিক্ষা প্রতিষ্ঠানে কল্যাণ যেখানে থাকবে গোটা মানুষের অধিকার চাই সে মুসলিম হোক হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সেই রাষ্ট্র চাই সেই দেশ চাই এর জন্য যুব আন্দোলনকে যুব আন্দোলনকে প্রস্তুত গ্রহণ করতে হবে প্রস্তুত হতে হবে যে ডাকাতরা দেশকে ডাকাতি করার জন্য চক্রান্ত করবে তাদের মোকাবেলা যুব আন্দোলনকে অপসার হতে হবে অপসংস্কৃতি পহেলা বৈশাখের নাম অবসংস্কৃতি থার্টি ফার্স্টের অপসংস্কৃতি অপসংস্কৃতি এগুলো আমাদের সংস্কৃতি নয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় হঠাৎ করে কোথা থেকে পহেলা বৈশাখে পান্তা এবং ইলিশের সংস্কৃতি চালু হয়েছে এটা আমাদের সংস্কৃতি নয় পহেলা বৈশাখে ঢোল তবলা সারেন্দা এবং পেঁচার ছবি দিয়ে যে পোশাক করা হয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় পহেলা বৈশাখে যে সমস্ত ছবিগুলি দিয়ে মিছিল করা হয় এটা বাংলাদেশের সংস্কৃতি নয় এইটা কোন বৈশাখ কোন পাশের কান্ট্রি কিশোরের সংস্কৃতি যেটা বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমান মানতে পারে না এই বাংলাদেশের জনমান মানতে পারে না এই অবসংস্কৃতি আমরা চাই না এখানে চাই সুষ্ঠু সংস্কৃতি যে সংস্কৃতির মাধ্যমে মানুষের চরিত্র গঠন হবে যে সংস্কৃতির মাধ্যমে মানুষের আত্মার উন্নতি হবে যে সংস্কৃতির মাধ্যমে আমাদের মধ্যে থাকবে না ডিভোর্স থাকবে না মেয়েদের জুলুম অত্যাচার অবিচার যেখানে থাকবে না নির্যাতন এরকম সংস্কৃতি প্রতিষ্ঠিত করতে চাই যে সংস্কৃতির মাধ্যমে প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে ভালোবাসবে সহযোগিতা করবে সাহায্য করবে প্রত্যেকের দুঃখে আমরা দুঃখী হব প্রত্যেকের সুখে আমরা সুখী হব এরকম সংস্কৃতি প্রতিষ্ঠিত করতে চাই এমন সংস্কৃতি প্রতিষ্ঠিত করতে চাই যেখানে হাজা থাকবে না মদ থাকবে না যেখানে থাকবে না যুবা যেখানে ঐশ্বীরতা মেয়ে বাবা এবং মাকে হত্যা করবে না বরং এমন সুসন্তান জন্ম দিতে চাই যে সুসন্তানরা বাবা মাকে খ্যাত করবে সমাজকে খ্যাত বোধ করবে কাজে যুব আন্দোলনের বাবা আসুন আমরা সম্মিলিতভাবে এই দেশকে গড়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি নিজেকে যোগ্য হিসাবে গঠন করা চেষ্টা করি এই দেশকে রক্ষা করতে হবে এ দেশকে বাঁচাতে হবে সমস্ত আগ্রহের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে আসন গাজায় যে অত্যাচার অভিযান চলতেছে ইতিহাসের সর্বনিকৃষ্ট হত্যা চলতেছে তাদের সংহতির জন্য তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ইনশাআল্লাহ আগামী বারো তারিখ মাস পাওয়ার গাজা এই অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করব। ইনশাল্লাহ বিশ্ববাসীকে যদি গাজার বিরোধিতা চলতে থাকে আমরা ইনশাল্লাহ কোনো বাধা বাধা আমাদেরকে বাঁধা দিতে পারবে না সমস্ত বাধা উপেক্ষা করে গাজা পাঁচির পক্ষে থাকবে ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন